আসসালামু আলাইকুম, BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আর এই প্রতিবেদনে আমি আপনাদের দেখাবো তিনতলা বিশিষ্ট যে জাংলাটা দিয়েছেন তার সম্বন্ধে আলাপ। এখানে এক অদ্ভুত কাণ্ড দেখতে পাচ্ছেন এক কৃষকের, যিনি এক এখানে খুব শখের বসে মানুষ দুতলা তিনতলা বিল্ডিং করে। কেউ কি কখনো দেখেছেন তিনতলা সবজির ক্ষেত? এখন আমরা সেই কাঙ্ক্ষিত লোকের সন্ধানটা আমরা পেয়ে গেছি, কে এই তিনতলা বিশিষ্ট সবজি বাগানের মালিক। তো তার সঙ্গে একটু কথা বলবো, চলেন যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো ভাই, আপনার সাথে একটু আলাপের বিষয়, জিনিসটা হলো আমরা এখানে দেখতে পাচ্ছি আপনি খুব সুন্দর করে বাগান সাজিয়েছেন।
জি বল।
নিচে দেখতে পাচ্ছি আপনারা আলু বাগান করেছেন, এই আলুগুলো লতা উপরে উঠে গেছে। এখন এটার থেকে কি শাক খাবেন তো?
জি, গাছ শাক খাবো, গাছ আলু ধরবে।
আচ্ছা, আলু ধরবো, শাক খাইবেন।
জি,
আচ্ছা, তো দ্বিতীয় তলায় আপনি কি বুনছেন?
দিয়ে তলা দিয়েছি করলা,
দ্বিতীয় তলায় আপনারা করলা করলা চাষ করেছেন।
করলাও খেয়েছি বেশ কিছু মাশাল্লাহ।
তো তা আপনার করলা কেমন খাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকগুলা খেয়েছি।
অনেকগুলো ধরছে না? তো তৃতীয় তলায় আপনি কি বুনছেন?
তৃতীয় তলায় আছে আপনার সিম আর মিষ্টি লাউ।
হ্যাঁ, মিষ্টি লাউ আর সিম।
জি
তো সিম তো নতুন নবাগত, এখন আসতে এখন আসে নাই, হ্যাঁ কেবল ঘাস উঠতেছে।
জি, এখনো আসে নাই, গাছ উঠছে কেবল।
তো মিষ্টি লাউ কেমন খেয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকগুলাই খাইতে পারছি।
মিষ্টি লাউ কেমন ধরলো?
হ্যাঁ ভালোই ধরছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো খাইতে পারছি।
অনেকগুলো খাইতে পারছেন। তে আমরা জানি ভাই সবাই দোতলা তিনতলা বিশিষ্ট বাড়ি ঘর করে, কেউ তো আমি কখনো দেখি নাই আপনার এই মতো তিনতলা বিশিষ্ট এই এগুলা এই সবজি বাগান করার জন্য। তো এই বুদ্ধিটা আপনি কোথা থেকে পেলেন? এই প্ল্যানটা কোথা থেকে করলেন?
আসলে এটা প্ল্যানটা আমি কোথাও পাইনি, নিজে নিজে নিজেই করছি। এর দেখেন আপনি দেখতে পাচ্ছেন এখানে জমি খুবই স্বল্প পরিমাণ জমি তো আমার।
হ্যাঁ,
তো আমি চিন্তা করে দেখলাম আমি ইচ্ছে করলে এখানে নিচে কিছু দিতে পারি, তারপর দ্বিতীয় তৃতীয় এরকম করে দেওয়া যায়, ইচ্ছে করলে দেওয়া যায়। আমি নিচে দিয়েছি গোসি আলু, এই শাকও খাওয়া যাবে, আলু আসবে।
হুম,
তারপরে আমি দেড় ফিট উচ্চতা করে দিয়েছি লোক করলা।
এই যে করলা বাগান না?
হ্যাঁ করলা অনেকগুলো খাইতে পারছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তারপর উপরে আছে আপনার সিম।
হুম
আমি টালটা দিচ্ছি একটু উঁচু করে, উঁচু করে দেওয়ার ফলে আমি এটা ওই তিনটা ধাপ করছি আর কি, চেষ্টা করছি।
হুম।
যাই হোক আমি যতটুকু চেষ্টা করছি ততটুকু পারছি আর কি, যত কি কিরকম হয়েছে জানি না।
আপনি কি এই এই যে এক শতাংশের ভিতরে, যে আধা শতাংশের ভিতরে যে পরিমাণ আপনি এই বাগানটা করছেন, সাজাইছেন, দোতলা তিনতলা বিশিষ্ট বাগানটা যে সাজাইছেন, এই সাজানোর মাধ্যমে আপনি কি আনন্দের সাথে সাজাইছেন নাকি এটা পরিকল্পনা আগেরই ছিল যে আমি এই ধরনের একটা বাগান করব?
জি জি, না, আসলে এটা পরিকল্পনা ছিল না, হঠাৎ করেই করতে পারছি যে আমি দেখলাম যে আমি তিন রকম সবজি আমি এখানে করতে পারি।
হ্যাঁ,
এরকম একটা সিস্টেম করলে টালা যদি উঁচু করে দিই তাহলে আমি তিন রকম সবজি আমি এখান থেকে চার রকমের সবজি করতে পারি।
তো ভাই বলতে হয় আপনার মেধা এবং দক্ষতার সাথে আপনি যে পরিকল্পনাটা সাজিয়েছেন এতে আমরা খুশি। জনগণ অবশ্য নতুন কিছু দেখার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন। যে যে কাজটায় আপনার আমরা ধারণা করতেছি যে আমরা কখনো আমি এই পর্যন্ত দেখি নাই যে তিনতলা বিশিষ্ট কোনো শাকসবজি বাগান হয়, হ্যাঁ টাল হয়।
জি
তো এখানে আমরা দেখতে পেলাম যে যাই হোক ভাই, আপনার নামটাকে যদি একটু বলতেন।
জি, আমার নাম আব্দুল আহাদ।
আব্দুল আহাদ।
জি,
তো থানাটা কোথায় আপনার?
থানা সাভারে, সাভার আশুলিয়া,
সাভারে থানা, সাভার আশুলিয়া থানা। ও আচ্ছা, গ্রামের নাম?
ঘুঘুদিয়া গ্রাম, নয়হাট।
গুগুদিয়া গ্রামে। গুগুদিয়া গ্রামে আপনার এই আপনার নাম আব্দুল আহাদ।
জি জি।
আচ্ছা আব্দুল আহাদ ভাই, আপনার এই গুগুদিয়া গ্রামে আমরা যতটুকু জানতে পারলাম এই ধরনের কি আরও কোনো এই তিনতলা বিশিষ্ট ইয়া আছে, এই টালগুলা আছে, দেখাইতে পারবেন না কোথাও, না আপনি একাই করেছেন?
না, আসলে আর কোথাও না, এটা আমি করছি এরকম একটা ইয়ে থেকে যে অনেকে তো তিনতলা, চারতলা, পাঁচতলা বিশিষ্ট বাড়িও করে।
হ্যাঁ
তো আমার মনে জাগলো যে আমি তো বাড়ি করতে করবো কি পারে, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে করতে পারবো কি পারবো না সেটা পরের বিষয়। তো আমি তো ইচ্ছে করলে এরকম একটা টাল করতে পারি যে চার, চার রকম পাঁচ রকমের সবজি আমি এখান থেকে পাইতে পারি।
হ্যাঁ, উৎপাদন করতে পারেন।
সেরকম সেই চিন্তা ভাবনাটা মাথায় রেখে আমি এটা করার চেষ্টা করছি, যতটুকু পারছি ততটুকু করছি আর কি।
যাই হোক, আপনার করাতে আমরা খুব সন্তুষ্ট আমি এবং খুব খুশি যে আপনি এত সুন্দর একটা বাগান করেছেন। বাগানটা আসলে দেখার মতো, উপরে ছিম লাগাইছেন, নিচে করলা, তার নিচে আলু বাগান। তো এই আলু বাগানের পাশে আপনি ওটা কি বুনছেন আপনি একটু যদি দেখাইতেন, ওই ওই সিরিয়ালটাও তো খুব ভালো লাগলো।
এই সিরিয়ালটা এখানে আছে মিষ্টি লাউ, মিষ্টি লাউ আছে, মিষ্টি লাউর পাশাপাশি আবার ওই পুঁই শাক আছে, পুঁই জি শসা আছে, পুঁই শাক আছে, মিষ্টি লাউ আছে, সিম আছে, আলু শাক আছে, তারপর ওই আপনার করলা আছে।
এখানে শসা বুনছেন, আপনার পুঁই শাকটাও তো মোটামুটি কাটতে চলে আসছে।
জি, উঠে গেছে, টালে উঠে গেছে।
হ্যাঁ, আর কয়েকটা দিন পরে আপনারা এটা কাঙ্ক্ষিত ফসলের দেখা পাবেন ইনশাল্লাহ, আশা রাখি। তো নিজে এগুলা কি করছেন এই যে সারিবদ্ধভাবে?
নিচে এগুলো আমি এগুলো হলো মিষ্টি আলু।
হুম
জমিটা একটু বালু বালু তো, এর জন্য নিচে নিচে কিছু মিষ্টি আলু চাষ করছি আমি এখানে খাওয়ার জন্য।
হুম খাওয়ার জন্য মিষ্টি আলু চাষ করছেন।
জি,
তো লাগানোর স্টাইলটা তো খুব সুন্দর। যাই হোক, আমরা আগে কখনো ভাই এভাবে দেখি নাই, এভাবে বুঝি নাই যে আপনারা এই অল্প অল্প সংখ্যক কিছু জায়গার ভিতরে এত সুন্দর করে বাগান গঠন করা যায়। তো সেটা আমরা আপনি প্রমাণ করে দেখাই দিলেন। তো এখানে দেখতে পাচ্ছি আপনার বাগানে,
আমার এখানে আবার ডাটাও আছে, এই যে এই যে পিছনে এই যে ডাটার সারি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পদই আপনি চেষ্টা করছেন আর কি। এখান দিয়ে মাশাআল্লাহ আপনার একটা এই ফলনও আসছে, ফলও দিকে আসছে দেখছেন।
হ্যাঁ, এই যে একটু মিষ্টি লাউ,
আপনারা শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফল চলে আসছে অলরেডি। উনি হয়তো এই ফলটা অনেক খুব শখের বসে এই ফলটা পেয়েছেন। এই ধরনের আর কটা ফল খেয়েছেন আপনি মোটামুটি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এরকম আরো অনেকগুলা দশ পনেরোটা আমি খাইতে পারছি।
দশ পনেরোটা ফল আপনি আরো খাইছেন।
জি, জি।
যাই হোক, তো আপনি ওই যে ওই পুঁই শাকগুলা যে বুনছেন ওইখানে, এই সারিবদ্ধভাবে এত সুন্দর করে পুঁই শাক লাগাইলেন, এটা তো আসলে তো কখনো এইভাবে আমি দেখি নাই যে এইভাবে কেউ লাগায়। তা আপনি এই পদ্ধতিটা পেলেন কোথায়?
আসলে এটা আমি কোথাও দেখিও নাই, কেউ বলেও নাই। এটা আমার নিজে ইয়ে থেকে, এই অভিজ্ঞতা মানে চিন্তা ভাবনা থেকে এটা আমি করছি আর কি। তবে আমার ইচ্ছা আছে আমি আরো দুই তিনটা আইটেম এখানে আমি আনবো।
আরও আনার চেষ্টা করছেন, তো ওইটা সম্বন্ধে আপনারা এখন আমার বলতে চাইতেছেন না।
জি। না, দেখি কি করা যায়, এটা আর চিন্তা ভাবনা করতে হবে। স্বল্প জায়গার মধ্যে কোন সবজিটা আমার ভালো আসবে, খাওয়ার মতো উপযোগী হবে।
তো ভাই শ্রোতা ভাই বন্ধুরা, তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে তিনতলা বিশিষ্ট যে টালটা, এই জাংলাটা, এই জাংলাতে প্রথম স্তরে আপনারা দেখছেন আলু লাগাইছেন, এখানে শসা বুনছেন, ওখানে সিম বুনছেন, সাথে সাদা ডাটা, এখানে আলু গাছ লাগাইছেন। আলু এখনো ধরে নাই, তবে ধরবে খুব তাড়াতাড়ি। আর এখানে উপরে দ্বিতীয় তলায় লাগাইছেন আপনার দেখতে পাচ্ছেন যে এই করলা, দ্বিতীয় তলায় করলা, এই করলা গাছে করলা তিনি অনেক খেয়েছেন। তৃতীয় তলায় সে এটা সিম গাছ লাগিয়েছেন, সিম গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা তৃতীয় তলা বিশিষ্ট যে ফল, এক শতাংশ জায়গা নেই, মোটামুটি বোঝা যাইতেছে যে পঞ্চাশ পয়েন্ট জায়গা হবে, আধা শতক, আধা শতক জায়গার ভিতরে আব্দুল আহাদ সাহেব উনি এই গুগুদিয়া গ্রামে এত সুন্দর করে বাগানটা করেছেন। তো আমি দেখে খুব তৃপ্তি পেলাম এবং চেষ্টা করব আমি ওই ধরনের একটা টাল তৈরি করার জন্য, প্রজেক্ট তৈরি করার জন্য। অল্পতেই অনেক আয়, যেখানে আপনার তিন শতাংশ জায়গার দরকার ছিল সেখানে এক শতাংশ জায়গার উপরে খুব সুন্দরভাবে এই আধুনিক পদ্ধতিতে সেই চাষটা করেছেন। হয়তো তিনি সফল হবেন, হয়েছেন। এখন দেখার পালা নাই, এখন হলো বাস্তবতার পালা। এখন তার সাথে আমরা আলাপ করে বুঝতে পারলাম যে মানুষ তার মনের আকাঙ্ক্ষা ছিল যে তিনতলা বিশিষ্ট একটা বাড়ি, তো তিনতলা বিশিষ্ট বাড়িও যদি এখনও করতে পারে নাই, তারপরও ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। তো তারপরও তিনি চেষ্টা করতেছেন তিনতলা বিশিষ্ট জাংলা তৈরি করার জন্য। এই জাংলাগুলা তিনি তৈরি করতেছেন এবং কি এখান থেকে সে মিষ্টি লাউ খেয়েছেন, খেয়েছেন পুঁই শাক, খেয়েছেন ডাঁটা শাক, এখন খাবেন, খেয়েছেন আপনার করলা, তার মধ্যে আলু খুব তাড়াতাড়ি আলু চলে আসবে এবং কি ওই সিম গাছও লাগাইছেন। তো এই সম্পর্কে তো ঠিক আছে ভাই, আপনার সঙ্গে আলাপ করে আমার খুব ভালো লাগলো। আপনার এত সুন্দর আয়োজন, আমরা চেষ্টা করব সামনে আপনার আরও নতুন কোনো পদ্ধতি দেখার জন্যে। আমরা আশা করি সেই পর্যন্ত আপনি ভালো থাকবেন। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বর্ষা এঞ্জেলের পাশে থাকবেন, বর্ষা এঞ্জেলকে সাপোর্ট করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে বর্ষা বর্ষা এনজিএলকে আপনাদের সাপোর্ট করতে হবে। আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালোবাসবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।